তো সবে সকাল, এখনো দুপুর হয়নি। মাননীয় খালা, এবারে আপনি যা দেখবেন আপনি জীবনে কল্পনা করতে পারেন। চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জিকে, দম থাকলে লড়ুন, আপনাকে হারাবো আমরা। আমি বিরোধী দলনেতা, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, ভবানীপুরে লড়ুন, আপনাকে হারাবো, হারাবো, হারাবো।
ভবানীপুরে দাঁড়িয়ে এভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন এ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. বিস্তারিত দেখুন। ভবানীপুরে বহিরাগত বাড়ছে বলে মন্তব্য করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাধারণ মানুষ নন, বিজেপিকে বহিরাগত বলেছেন বলে পরে ব্যাখ্যাও দেন মুখ্যমন্ত্রী। এবার তার বিধানসভা কেন্দ্রে ভবানীপুরে দাঁড়িয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. ভবানীপুরকে মিনি ইন্ডিয়া বলে উল্লেখ করে জানালেন, ভবানীপুর বিজেপির জায়গা যা তারা ধরে রাখবে। ভবানীপুরে দাঁড়িয়ে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে বলেন, আমাদের তথাগত রায় শিক্ষাবিদ, ত্রিপুরা রাজ্যপাল হয়েছিলেন। দু হাজার চোদ্দ সালে তিনি এখান থেকে চারশো ভোটের লিড নেন। এটা হচ্ছে মিনি ইন্ডিয়া। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ভবানীপুর শিখ, সিন্ধি, মারোয়াড়ি, বিহার, উত্তরপ্রদেশের হিন্দিভাষী, ঝাড়খণ্ড, উড়িয়া, উৎকল, গুজরাটি, রাজস্থানের সব জেলার মানুষ রয়েছেন। সেই সঙ্গে আছেন বাঙালিরা। ধর্ম বাঁচাতে বাংলাদেশ থেকে পালিয়ে আসা হিন্দু বাঙালিরা রয়েছেন এখানে। বর্ধিষ্ণু পরিবার, শিক্ষিত মানুষ আছেন এখানে। এটা বিজেপির জায়গা, অতএব এই জায়গা ধরে রাখার কাজ করবে বিজেপি। বিজেপি এখানে আছে কালীঘাটের কাছে, ওয়ার্কিং ডিস্টেন্স, কয়েকশো মিটার হাঁটলেই পৌঁছানো যাবে। ইয়ে তো পেহলে ঝাঁকি হে, আবি বহুত বাকি হ্যায়। পোস্টাল ব্যালট গোনা চলছে, ইভিএমে হাত পড়েনি এখনো। লাফিয়ে গিয়েছিলেন নন্দীগ্রামে আমাকে হারাতে, আমি ওকে হারিয়ে পাঠিয়ে দিয়েছি। মরে গেলে উপনির্বাচন হয়। উনি শোভনদেব চট্টোপাধ্যায়কে খড়দহ পাঠিয়ে নিজের ছাপ্পা মেরে এখানে জিতেছেন। এদিন Suvendu Adhikari ঠিক কি বলেছেন দেখুন।
ভবানীপুর যা ভারতীয় জনতা পার্টির একটি দুর্গ ঘাঁটি, তাকে রক্ষা করে আগামী দিনে নন্দীগ্রামের মতো এখানেও Mamata Banerjee মেটিয়াবুরুজে না পালিয়ে যান, তাহলে তাকে এখানে হারানোর শপথ নিয়ে আপনারা এসেছেন। একটা চেয়ার তো ফাঁকা নেই, চেয়ার দিতেও পারেনি আয়োজকরা। যেদিকে তাকাই শুধু গেরুয়া আর গেরুয়া, চারিদিকে কালো মাথা। Hats off to organiser. আমি আর কথা বাড়াবো না। প্রেস মিডিয়ার বন্ধুরা অত্যন্ত আগ্রহ নিয়ে আজকের এটা টেলিকাস্ট করছেন, কারণ ওরা বলে না বিজেপি কোথায়, আসুন না দেখে যান। বিজেপি এইখানে আছে, ভবানীপুরে আছে, কালীঘাটের কাছে আছে, ওয়াকিং ডিস্টেন্স, কয়েকশো মিটার হাঁটলেই পৌঁছে যাওয়া যাবে।
অতএব ভারতীয় জনতা পার্টির উপস্থিতিটা প্রচারিত হবে, অনেকের বুকে লাগছে। ভবানীপুরের লোকেরা এ তো পহলে ঝাঁকি হ্যায়, আবি বহুত বাকি হ্যায়, এ তো শুরুয়াতি রুঝান। পোস্টাল ব্যালটের কাউন্টিং হচ্ছে, এখনো ইভিএম এ হাত দেওয়া হয়নি। উনি যেমন লাফিয়ে গেছিলেন নন্দীগ্রামে আমাকে হারাতে, আমি ওনাকে হারিয়ে পাঠিয়ে দিয়েছি। উনি জ্যান্ত লোককে, মরে গেলে উপনির্বাচন হয়, শোভনদেব চ্যাটার্জি জ্যান্ত লোককে পদত্যাগ করিয়ে তাকে খড়দা পাঠিয়েছেন আর নিজে এখানে ছাপ্পা মেরে জিতেছেন। এটা হচ্ছে মিনি ইন্ডিয়া, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ভবানীপুরে আপনি শিখ সমাজের মানুষ পাবেন, সিন্দ্রি সমাজের মানুষ পাবেন, জৈনদের পাবেন, মারোয়াড়িদের পাবেন, হিন্দি স্পিকিং বিহার ইউপির লোকেদের পাবেন, ঝাড়খণ্ডের লোকেদের পাবেন, উড়িষ্যার লোকেদের, উৎকলের লোকেদের পাবেন, বিপুল সংখ্যক গুজরাটিকে পাবেন। রাজস্থানের এমন কোন জেলা নেই যেখানকার লোক এখানে থাকে না, মানে তাদের আত্মীয়ত। যোধপুর, জয়সলমীর, বিকানির, শ্রীগঙ্গানগর, সব জায়গায় লোক আছে। তার সঙ্গে বাঙালি, বর্ধিষ্ণু বাঙালিরা আছে। ধর্ম বাঁচানোর জন্য বাংলাদেশ থেকে পালিয়ে আসা হিন্দুরা আছেন, বাঙালিরা, অনেক বর্ধিষ্ণু পরিবার রয়েছেন। এই জায়গাটা ভারতীয় জনতা পার্টির জায়গা, অতএব এই জায়গা ভারতীয় জনতা পার্টি ধরে রাখার কাজ করবে। তো সবে সকাল, এখনো দুপুর হয়নি। মাননীয় খালা, এবারে আপনি যা দেখবেন আপনি জীবনে কল্পনা করতে পারেননি। SIR নিয়ে এত আপত্তির কি? SIR কি নতুন? S I R is a continuous process. শেষ কবে হয়েছে? দু হাজার দুই। কত নাম বাদ গেছে? ছাব্বিশ লক্ষ। এবারে SIR হবে, কাদের কাদের নাম বাদ যাবে? মৃত ব্যক্তির নাম বাদ যাবে। অলরেডি অলরেডি তো আধার ডিঅ্যাক্টিভেটেড হয়ে গেছে তেরো লাখ, আপনি বাঁচাতে পারবেন না। এর জন্য বিএলএ টু ও দেওয়ার দরকার নেই, এমনি গান। ডবল ট্রিপল এন্ট্রি, প্রথম ফেজে কোচবিহারে ভোট দেয়, দ্বিতীয় ফেজে এসে মুর্শিদাবাদে ভোট দেয়, তৃতীয় ফেজে এসে সন্দেশখালী হিঙ্গলগঞ্জে ভোট দেয়, চতুর্থ ফেজে গিয়ে নদিয়ায় ভোট দেয়, আবার ডায়মন্ড হারবার ফলতাতে একবার ভোট মারে, লাস্টে এসে ভবানীপুরে ভোট মারে। গত উপনির্বাচনে শান্তনু সিনহা বিশ্বাস সমস্ত হাই রাইজে গিয়ে বলে এসছে ভোট দিতে বেরোবেন না। এই যে পুলিশ লাইন ভবানীপুরের মধ্যে, সেখানে কালি তোলা আর ছাপ্পা মারার কাজ হয়েছে সারাদিন ধরে। বলেছিল সিএএ মানে এনআরসি, সব মুসলমানকে ডিটেনশন ক্যাম্পে যাবে, একজনও গেছে? সিএএ চালু হয়ে গেছে। পাহেলগামে যে মারা গেল হিন্দু বলে বিটন অধিকারী, তার স্ত্রীকে এক মাসের মধ্যে সিটিজেনশিপের সার্টিফিকেট দিয়ে দিয়েছে ভারত সরকার। কার ক্ষতি হয়েছে? কোন মুসলমানের ক্ষতি হয়েছে? এর পাল্লায় কেন পড়ছেন আপনারা? ঠিক একইভাবে SIR কে এনআরসি বলে ভোট ব্যাংকের পলিটিক্স করছে, আবার তাঁতাচ্ছে। তাঁতান, আমরা তো মজা দেখছি। ভোটার লিস্ট না হলে ভোট হইব না, ভোট না হইলে সরকার হইব না, সরকার না হইলে পাঁচই মে দু হাজার ছাব্বিশ রাষ্ট্রপতি শাসন হইয়া যাইব, কাউকে ডাক চিৎকার করতে হবে না। অতএব এ গলায় আটকে গেছে, না গিলতে পারছে না বের করতে পারছে। লিস্ট করতে হবে, ভোট হবে না, ডেজার নাম্বার, অটোমেটিক রাষ্ট্রপতি শাসন। আর SIR করলে ভূত সব ভেঙে যাবে। এখানে দু লাখ পাঁচ কে নেমে গেছে ছিয়াশি হাজারে পানিপুরে, ভাবতে পারছেন? ম্যাপিং এ আরো উঠবে বিশ পঞ্চাশ হাজার। আমরা তো ভারতীয়দের নাম তুলবো, আইন আছে তো, ভারতীয়রা যে কোনো এক জায়গায় নাম থাকবে। ঝুঁক না মাত, হারাবই হারাবই হারাবই। আমরা ব্যাড এমকে নন্দীগ্রামে হারিয়েছি, ছাব্বিশে ভবানীপুরে হারাবো। আমার তো মনে হচ্ছে SIR এর পরে উনি মেটিয়াবুরুজে পালাতে পারেন, পালাতে আমরা দেব না। চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জিকে, দম থাকলে লড়ুন, আপনাকে হারাবো আমরা। আমি বিরোধী দলনেতা, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, ভবানীপুরে লড়ুন, আপনাকে হারাবো হারাবো হারাবো।